বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের প্রয়াত বন্ধু জনাব শফিউল ইসলাম সাফির পরিবারের কাছে আজ দু হাজার দুই ব্যাচ ময়মনসিংহ ডিভিশনের পক্ষ হতে তার পরিবারের কাছে তিন লক্ষ টাকা হস্তান্তর করা হয়েছে এবং উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের আটপাড়া উপজেলার সম্মানিত ইউএনও মহোদয়, উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান মহোদয়, ভাইস চেয়ারম্যান মহোদয়, অত্র বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এবং দুই হাজার দুই ব্যাচের ছাত্রছাত্রীবৃন্দ, সেই সাথে ময়মনসিংহ ডিভিশন থেকে আগত প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ। সত্যিকার অর্থে কেন প্রিয় কথাটাকে আমি উল্লেখ করেছি, ময়মনসিংহ ডিভিশন দু হাজার দুই ব্যাচ তাদের আন্তরিকতায় সত্যিকার অর্থে প্রশংসা না করলেই নয়। তাদের আন্তরিকতায় আজকে আমরা এই পর্যন্ত পৌঁছতে পেরেছি। সকলের চেষ্টা ছিল অত্যন্ত চমৎকার এবং যারা নেতৃত্ব দিয়েছিল তারা বলিষ্ঠভাবে এই বিষয়টির প্রতি গুরুত্ব দিয়েছিল বিধায় আজকে সাফির পরিবারের কাছে আমরা তিন লক্ষ টাকা তুলে দিতে পেরেছি। সত্যিকার অর্থে আমাদের দুই হাজার দুই ব্যাচের এবং ময়মনসিংহ ডিভিশনের সকলের প্রতি আমি বানিয়াজান সিটি পাইলট উচ্চ বিদ্যালয়ের পক্ষ হতে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সেই সাথে সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। সকলের চেষ্টা না হলে হয়তো আজকে এই অবস্থা হতো না। এছাড়া আজকের শেষ প্রোগ্রামে যারা উপস্থিত ছিলেন আমাদের আটপাড়া উপজেলার সম্মানিত ইউএনও মহোদয় সহ নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সকলেই উপস্থিত হয়েছেন এবং প্রাণবন্তভাবে এই প্রোগ্রামটি শেষ হয়েছে। প্রত্যেকে আমাদেরকে বিভিন্নভাবে উপদেশ দিয়েছেন, তাদের মূল্যবান মতামত, মূল্যবান কথা আমাদের কাছে ব্যক্ত করেছেন। এছাড়া দুই হাজার দুইয়ের পক্ষ হতে আমরাও আমাদের বিভিন্ন স্মৃতি বর্ণনা করেছি। সত্যিকার অর্থে একটা বিষয় না বললেই নয়, যদি আন্তরিকতা থাকে প্রত্যেকেরই তাহলে যে কোনো কাজেই ইনশাল্লাহ সম্ভব, সেটা আমরা করতে পেরেছি। পঁচাত্তরতম ব্যাচের পুনর্মিলন প্রোগ্রামকে কেন্দ্র করে আমার প্রিয় বন্ধু জনাব শফিউল ইসলাম সাফি এসেছিলেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় দ্বিতীয় দিন তার কর্মস্থলে যাওয়ার পথে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় সে নিহত হয়।
আমরা ব্যথিত হয়েছি। আমরা গোটা দুই হাজার দুই ব্যাচ পরবর্তী প্রোগ্রামগুলোতে আমরা ওইভাবে সামিল থাকতে পারিনি। আমাদের মনের ভিতরে যে জ্বর সৃষ্টি হয়েছিল, আজকে সাফির পরিবারের কাছে কিছু একটা তুলে দিতে পেরে আমরা নিজেকে হালকা মনে করছি এবং সেই সাথে দোয়া করি মহান প্রভু সাফির পরিবারের ছোট ছোট বাচ্চাগুলাকে হায়াতে বরকত দান করুন, সুস্থ রাখুক, সেই সাথে ওরা যেন লেখাপড়া করতে পারে সেই বিষয়টা আমি আমার বক্তব্যতে আমি তাগিদ করেছি। ওনার শ্বশুর উপস্থিত ছিলেন। সাফির পরিবারের পক্ষ হতে তার শ্বশুর উপস্থিত ছিল। তার শ্বশুরের কাছ থেকে সাফির তার সম্পর্কে আমরা শুনেছি, অত্যন্ত ভালো বলেছেন, চমৎকার বক্তব্য দিয়েছেন। সেই সাথে দুই বাচ্চাগুলাকে উনি লেখাপড়া করাবেন সেই আশাবাদ আমাদের কাছে শুনিয়েছেন। আমরা বিশ্বাস করি আমাদের প্রত্যেকের যদি একটা আন্তরিক চেষ্টা থাকে, আমরা যে কোনো কাজেই আমরা সফল হতে পারব। পঁচাত্তরতম ব্যাচ পুনর্মিলন প্রোগ্রামকে কেন্দ্র করে তার আশা এবং তার মৃত্যু, আমরা সকলেই ব্যথিত হয়েছি। আমরা বিশ্বাস করেছিলাম সকলেই অংশগ্রহণ করবে। আমরা এখনও বিশ্বাস করি ব্যাচ ভিত্তিক অনেকে হয়তো অংশগ্রহণ করার সুযোগ আছে, ইচ্ছা করলে আপনারা করতে পারেন। আমি আবারও দুই হাজার দুই ব্যাচ ময়মনসিংহ ডিভিশনের বলিষ্ঠ নেতৃত্বের অধিকারী যারা যারা অক্লান্ত পরিশ্রম করেছে, টাকা দিয়ে, সময় দিয়ে, পরামর্শ দিয়ে, আমি সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকের অনুষ্ঠানকে যারা সফল করেছে, বিশেষ করে বানিয়াজান সিটি পাইলট উচ্চ বিদ্যালয়ের যারা অত্যন্ত আন্তরিকতার সাথে পরিশ্রম করেছে এবং প্রোগ্রামটি সফল করেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। মহান প্রভু প্রত্যেকে স্ব স্ব জায়গায় কল্যাণ দান করুক। আমি আবারও সকলকে ধন্যবাদ জানাই এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। মহান প্রভু সকলকে কল্যাণ দান করুক, আমিন। এবং সেই সাথে সকলকে অনুরোধ করব, আমার বন্ধু, আমাদের বন্ধু জনাব শফিউল ইসলাম সাফিকে তার প্রতি, তার রোহের মাগফিরাতের প্রতি আপনারা সকলে দোয়া রাখবেন। আল্লাহ যেন তাকে জান্নাতের ফেরদৌস নসিব করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।